আসসালামু আলাইকুম। উত্তরা রাজলক্ষ্মী একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মাত্রই, রেকার দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছে তারা। ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে কেমন একটু বলতে পারবেন?
না ভাইয়া, আমি তো কিছু জানি না। এখানে এক পুরুষ চাইনিজ, হ্যাঁ, আর দুজন মহিলারা প্রায় মেয়ে আধা মারা বানা ফেলেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হসপিটালে আছে চাইনিজ।
চাইনিজ।
হ্যাঁ,
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে? কোন জায়গায়?
অ্যাক্সিডেন্ট আরো আগে থেকে হয়েছে, অথবা এখানে মরে আয়া অ্যাক্সিডেন্ট মানে মানুষটা মেরে ফেলাইছে তিনজন আর কি। এখন গুরুতর অবস্থা তাই।
গুরুতর অবস্থা না? না, একটু ইনফরমেশন দিতেন, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে স্যার একটু যদি বলতেন।
হবে না, আমরা পরে
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, পরে আছে স্যার। অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে যদি একটু বলতেন।
আমরা তো ভাই পরে আইছি।
হ্যাঁ,
ওই যে
ড্রাইভার কি সুস্থ আছে কিছু বলতে পারবেন?
অসুস্থ, মেডিকেলে সবাই মেডিকেলে আছে।
মেডিকেলে আছে না?
কি অবস্থা দেখছি গাড়ি আর একটা লাগাইছে আমার মনে হয়।
ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে কোন জায়গায় স্পটটা?
আর লাগবো না ভাই, স্পটটা সঠিক আমি জানি না, যে এই মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পরে এখানে গাড়ি চলো হয়েছে, পরে মানে গাড়িটা মানে ধরছে পাবলিক এই, কিন্তু এই যে গাড়িগুলো বসকাইছে না, ওটা সঠিক সম্বন্ধে আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ।
এই আর কি। এখানে থামার পরে আমরা বুঝতে পারছি।
আচ্ছা বন্ধুরা, এখানে কোনো ইনফরমেশন আমি পাইনি অবশ্য, তো যাই হোক আমি চেষ্টা করবো কোনো ইনফরমেশন পাইলে আপনাদেরকে জানানোর জন্য। তো ভাই কোনো ইনফরমেশন জানেন এই বিষয়ে, গাড়ির বিষয়টায়?
ভাই গাড়ির বিষয়ে আমি এখনো কিছু বলতে পারতেছি না। ওদিকে মায়ের খাইছে, খাই এই করছে কি তো নিজেই মারছে, এই গাড়ি মারছে নিজে মাইরাই, তারপরে একটু ভয় পাইয়া আর কি এদিকে এসে আটকে গেছে, তারপরে উত্তম মাধ্যম খাইছে।
হ্যাঁ, নিজে মারছে। হ্যাঁ হ্যাঁ। দর্শক গাড়িটা নিয়ে যাচ্ছে রেকার্ড দিয়ে অলরেডি, হয়তো উত্তরা থানায় নিয়ে যাবে। তো যাই হোক, কেউ কি মারা গেছে ভাই? কেউ কি আহত হয়েছে বা নিহত এই ধরনের কোনো?
আহত হয়েছে কিন্তু নিহত হয় না।
আহত হয়েছে না? কয়জন?
তিনজন নাকি শুনছি, আমি একজন দেখছি আর কেউ জানি না।
তিনজন আহত হয়েছে। আর ড্রাইভারের কি অবস্থা গাড়ির?
এই মোটামুটি আছে, তাও অবস্থা ভালো না, নিয়ে গেছে হসপিটাল নিয়ে গেছে, জানি না পুলিশের গাড়িতে নিয়ে গেছে।
কি হসপিটাল নিয়ে গেছে না? দর্শক শুনতেই পারলেন, পুলিশের গাড়ি দিয়ে ড্রাইভারদেরকে নিয়ে গেছে, কোথায় নিয়েছে তারা জানে না। মারা গেছে ভাইয়া, আমি আসলে সঠিক ইনফরমেশন পাইনি, ঠিক আছে?
দেখেন নাই
কারণ আমি ভিডিও
অ্যাক্সিডেন্টের সময় তো কেউ আসছিল না।
না, এটাও বলতে পারতেছি না। ভাই, কি গাড়ি মারছে বলতে পারবেন?
ওই যে ওই চাচা, ওই চাচা বলতে পারবো, ওই চাচা, ওই যে ওই যে ওই যে চশমা ছবি।
না না, কোন চাকা? ও আচ্ছা।
মানে
ভাই, আমার একটা ইনফরমেশন লাগবে তো, আপনার একটা জিনিস কি তো সঠিক ইনফরমেশন ছাড়া। প্রিয় দর্শক, সঠিক ইনফরমেশন আসলে আমি পাইনি, তো যাই হোক যতটুকু পাইছি দেওয়ার চেষ্টা করছি। আর বিশেষ করে আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আসলে আমরা ড্রাইভার ভাই যারা আছি তারা খুবই সাবধানে গাড়ি চালাবো, কারণ আপনারা দেখতেই পারলেন এই গাড়িটা বাসের সাথে ধাক্কা লেগে কি অবস্থা হয়েছে, দুইজন না তিনজন লোক আহত হয়েছে। সঠিক ইনফরমেশন কেউই দিচ্ছে না। তো যাই হোক, আসলে সাবধানে চালাবেন, সময়ের সাথে জীবনের মূল্য অনেক বেশি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।